উনি তো নিজেই বলেছিলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, আবার নিজেই প্রমাণ করলেন। আচ্ছা, যে কে কোন দিন ওনাকে ওই কালো কোট পরে হাইকোর্টে দেখেছে আমি সেটা জানতে চাই। হ্যাঁ, প্রতি কথায় বলে আমিও আইন জানি, আমিও রেজিস্ট্রেশন আছে। তো সুপ্রিম কোর্টে গেলে আমার যতটুকু মনে হচ্ছে উনি তোতলাবেন, কারণ ইংরাজি ঠিক মতো ওখানে গুছিয়ে বলতে পারবে না। এমনি তো ইংরাজি বলে, আর যা কিছু বলে তার ভুলভাল ইংরাজি বলে দেয়। যে সুতরাং সুপ্রিম কোর্টটাকে উনি বাংলা ভেবেছেন আর কি, যে আমি আমার মতো ওখানে গিয়ে যা কিছু মিথ্যা কথা বলবো। এই এসএলএসটি নিয়ে বহুবার বলেছে আমি অ্যাডভোকেট, আমিও কোর্টে গেলে এই হয়, হ্যাঁ, কিন্তু আপনি যাচ্ছেন না কেন? তার মানে নিজে যে নিজে যে অসত্য কথা বলেন, ভুরি ভুরি অসত্য কথা বলেন, তার প্রমাণ আবার আজকের উনি দিয়ে দিলেন। কাউকে যদি উপদেশ দেয় যে তুমি চিনি খাবে না, তাহলে আগে তাকে চিনি খাওয়া বন্ধ করতে হয়, এটা বিভিন্ন মনীষীদের কথা। সেখানে উনি নিজেই যে SIR এ ফর্মে সই করলেন, করে জমা দিলেন, আবার কোন মুখে উনি সুপ্রিম কোর্টে যাবেন? হুমায়ুন কবির মসজিদ তৈরি করে দিচ্ছে, কই হিন্দু ভাই বোন তারা তো এটা নিয়ে কোনো রকম অবজেকশন করছে না। তাহলে আপনি কেন বললেন, আপনার ভাইপো কেন বললেন মসজিদ রাজনীতি ছেড়ে দিয়ে মসজিদ করুন? আপনার ভাইপোকে আমি বলছি আপনি আগে পিসিকে বলুন এই মন্দিরের রাজনীতি ছেড়ে দিক, না হলে উনি রাজনীতি ছেড়ে দিক। মমতা ব্যানার্জি এই ইজতেমাতে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সেখানে অপব্যবস্থা, লোক হেঁটে যাচ্ছে, আপনি দেখবেন লোক কাতারে কাতারে হেঁটে যাচ্ছে, কই তাদের ব্যবস্থা কই? তাহলে আপনি মুখ্যমন্ত্রী, উনি হয়তোবা চেয়েছিলেন একটু যদি গোলযোগ হয় তাহলে আমি বিজেপির নামে দিয়ে দেবো, দেখো বিজেপির নামে আমি আজ বিজেপি এইটাকে সুষ্ঠুভাবে করতে দিল, সেটা তো হলো না। উনি এবারে বড়াই করবেন যে আমি আছি বলে সুন্দর সুষ্ঠুভাবে হলো, এবং তাদের তৎকালীন যুগে সুন্দর ব্যবস্থা ছিল, তখন আমি গেছিলাম সেখানে, কিন্তু এখানে যাওয়ার ইচ্ছা হলেও আমি যেতে পারিনি, কারণ আমাকে হুমায়ুন কবিরের মতো আটকে দেবে।
সুপ্রিম কোর্টে তিনি প্লিট করবেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে এই SIR প্রসঙ্গে মামলা লড়বেন এবং আবেদনকারী হচ্ছে দোলা সেন এবং ডেরেক ওব্রায়েন। তাহলে মুখ্যমন্ত্রী কোথায় গেল? তিনি যে প্রতিশ্রুতি দিলেন সেটা কোথায় গেল?
উনি তো নিজেই বলেছিলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, আবার নিজেই প্রমাণ করলেন। আচ্ছা, যে কে কোন দিন ওনাকে ওই কালো কোট পরে হাইকোর্টে দেখেছে আমি সেটা জানতে চাই। হ্যাঁ, প্রতি কথায় বলে আমিও আইন জানি, আমিও রেজিস্ট্রেশন আছে। তো সুপ্রিম কোর্টে গেলে আমার যতটুকু মনে হচ্ছে উনি তোতলাবেন, কারণ ইংরাজি ঠিক মতো ওখানে গুছিয়ে বলতে পারবে না। এমনি তো ইংরাজি বলে, আর যা কিছু বলে তার ভুলভাল ইংরাজি বলে দেয়। যে সুতরাং সুপ্রিম কোর্টটাকে উনি বাংলা ভেবেছেন আর কি, যে আমি আমার মতো ওখানে গিয়ে যা কিছু মিথ্যা কথা বলবো। এই এসএলএসটি নিয়ে বহুবার বলেছে আমি অ্যাডভোকেট, আমিও কোর্টে গেলে এই হয়, হ্যাঁ, কিন্তু আপনি যাচ্ছেন না কেন? তার মানে নিজে যে নিজে যে অসত্য কথা বলেন, ভুরি ভুরি অসত্য কথা বলেন, তার প্রমাণ আবার আজকের উনি দিয়ে দিলেন।
কিন্তু তিনি যে বলেছিলেন আমি সাধারণ মানুষের জন্য সুপ্রিম কোর্টে প্লিট করব, আমি উকিল হব, তাহলে উনি তো নয়, ওনার জায়গায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি।
প্রথম কথা, আগে কি হয় যে কাউকে যদি উপদেশ দেয় যে তুমি চিনি খাবে না, তাহলে আগে তাকে চিনি খাওয়া বন্ধ করতে হয়। এটা বিভিন্ন মনীষীদের কথা। সেখানে উনি নিজেই যে SIR এ ফর্মে সই করলেন, করে জমা দিলেন, আবার কোন মুখে উনি সুপ্রিম কোর্টে যাবেন এবং কেন উনি যাচ্ছেন? তার কারণ একটাই যে ভোট বাক্সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন উনি এবং ক্ষতিগ্রস্ত হবেন।
স্যার, একেবারেই অন্য প্রসঙ্গ, সেটা হচ্ছে গঙ্গাসাগরে সতেরোশো কোটি টাকার ব্রিজ সেতু তৈরি হবে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ইজতেমায় কাঁচকলা, ইজতেমার বেলায় দেখা যাচ্ছে সেরকম ভাবে কোনো ব্যবস্থা নেই, সেরকম খরচার্থী নেই। তারপরে যেমনটা জানা যাচ্ছে এই যে নিউ টাউনের যে দুর্গাঙ্গনের শিলান্যাস হলো, তার পারে পাশেই যে মসজিদটি রয়েছে সেখানে নামাজ পড়ার জন্য সেরকম ভাবে কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা করা নেই।
দুর্গাঙ্গ হুম
কি বলবেন? তাহলে সংখ্যালঘুদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন?
একেবারেই। ওখানে যারা গেছেন তারা নিজেরাই দেখেছেন যে এই শীতে সেখানে সামান্য একটা পর্দা টাঙানো আছে মাথার উপরে, তাহলে শীতটা তো পুরো তাদের গায়ে পড়ছে। সেখানে একটা ব্যবস্থা কিছু নেই। আমি জানি, আমি শুনেছি যে ওখানে বায়ো ল্যাট্রিন হয়নি। তারপরে আশি থেকে এক কোটি লোকের সমাগম, এটা বাড়তে পারে। তাহলে এত লোক কি করেছে সেখানে, সে কি করেছে? এবং বাংলায় যে হিন্দু মুসলিম, হিন্দুরা এবং মুসলিমরা সহাবস্থানে থাকতে চায় শান্তি শৃঙ্খলাভাবে, সেটা ওখানে দেখিয়ে দিয়েছে। হুগলির পুইনানের হিন্দু ভাই বোন যারা, তাদের জমি, তারা কিন্তু কিচ্ছু বলেনি। অর্থাৎ বাংলার মানুষ কিন্তু সম্প্রীতিকে ভালোবাসে। মমতা ব্যানার্জি অসাম্প্রদায়িক, যেটা বোঝা গেল এই দুর্গাঙ্গনে মন্দির করেছেন। শোনা যাচ্ছে যে তারা বলছে ওটা তো মন্দির, ওটা তো হাসপাতালের জন্য আমরা জমি দান করেছিলাম। এখন তারা অনেকে নাকি পয়সা পাচ্ছেন এবং আপনি বুমটা নিয়ে যাবেন, পাশে যে মসজিদ আছে সেটা তাদের নিজের জায়গায়, সেই মসজিদটা একটু সুন্দর করার জন্য তারা পারমিশন চাইছে, দেয়নি, এবং ইলেকট্রিসিটি নেই। এই গরমে তারা জেনারেটর চালিয়ে নামাজ পড়ে। আপনি নিজে গিয়ে সরজমিনে দেখবেন জেনারেটর এখন চলবে না তো, কিন্তু জেনারেটর চলে ইলেকট্রিকের জন্য, জেনারেটর নিশ্চয়ই চলবে। গিয়ে দেখবেন সেখানে জেনারেটরে তারা করছে না। তাহলে উনি সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় মানুষকে ভালোবাসেন যে হুমায়ুন কবির মসজিদ তৈরি করে দিচ্ছে, কই হিন্দু ভাই বোন তারা তো এটা নিয়ে কোনো রকম অবজেকশন করছে না। তাহলে আপনি কেন বললেন, আপনার ভাইপো কেন বললেন মসজিদ রাজনীতি ছেড়ে দিয়ে মসজিদ করুন? আপনার ভাইপোকে আমি বলছি আপনি আগে পিসিকে বলুন এই মন্দিরের রাজনীতি ছেড়ে দিক, না হলে উনি রাজনীতি ছেড়ে দিক। হুমায়ুন কবির তো বলেছে যে আমাকে বলেছে কামাল সাহেব উনি আগে মন্দির করা ছেড়ে দিক, আমি তাহলে মসজিদ করা ছেড়ে দিয়ে আমি হজে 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 চলে যাব। তাহলে মমতা ব্যানার্জি এই ইজতেমাতে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সেখানে অপব্যবস্থা, লোক হেঁটে যাচ্ছে, আপনি দেখবেন লোক কাতারে কাতারে হেঁটে যাচ্ছে, কই তাদের ব্যবস্থা কই? তাহলে আপনি মুখ্যমন্ত্রী, উনি হয়তোবা চেয়েছিলেন একটু যদি গোলযোগ হয় তাহলে আমি বিজেপির নামে দিয়ে দেবো, দেখো বিজেপির নামে আমি আজ বিজেপি এইটাকে সুষ্ঠুভাবে করতে দিলাম, সেটা তো হলো না। উনি এবারে বড়াই করবেন যে আমি আছি বলে সুন্দর সুষ্ঠুভাবে হলো। এর আগেও চৌত্রিশ বছর আগে হাওড়ায় হয়েছিল, তার মগরাহাট হয়েছিল, তখন তো সুষ্ঠুভাবে হয়েছিল এবং তাদের তৎকালীন যুগে সুন্দর ব্যবস্থা ছিল, তখন আমি গেছিলাম সেখানে। কিন্তু এখানে যাবার ইচ্ছা হলেও আমি যেতে পারিনি, কারণ আমাকে হুমায়ুন কবিরের মতো আটকে দেবে।